নামাজ কাজা মানে জামাত কাজা, মানে জামাত কাজা মানে আপনি ধরে নেবেন যে আপনি একটা সময় নামাজ কাজার দিকে ধাবিত হচ্ছেন, শয়তান আপনাকে টার্গেট করে ফেলছে এবং সে সফল। কারণ আপনার কি কাজা করাইতে পারছে? নামাজ জামাত কাজা করাইতে পারছে, মানে আপনাকে দিয়ে সে নামাজ জামাত কাজাও নামাজ কাজাও করাইতে। এই জন্য আমাদের শ্রদ্ধেয় ওলামা কেরামগণ বলতেন, নামাজের জামাতের যখন সময় হয় শয়তান তখন এসে একজন ইমানদারকে বলে, তোমার মসজিদ লাগবে না, তুমি কোরআন তেলাওয়াত করো। বাসায় বসে এখন কি করো? কোরআন তেলাওয়াত করো। কারণ হেরে মনে করছে হেরে দুনিয়ার কোন কাম দিয়ে ঠেকান যাবে না, হেরে ঠেকাইতে হবে একটা ইসলামেরই কাম দিয়ে। প্রয়োজনে কোরআন তেলাওয়াত করো, তাও কোথায় যাইও না, জামাতে যাইও না। কারণ হে জানে কোরআন তেলাওয়াতের মধ্যে দিয়েও যদি জামাতকে ঠেকানো যায় তাহলে তারে দিয়ে কোরআন তো হলো নফল তেলাওয়াত করা, আর নামাজ জামাতে পড়া হলো ফরজ। আকিমুস সালাত মানে হলো নামাজ একা পড়া না, নামাজ জামাতে সাথে পড়া। কয় নাম্বার কথা বললাম? তাহলে নামাজ জামাতে ইনশাআল্লাহ। 3 নাম্বার, নামাজের আগে পরে সুন্নাত পড়ার চেষ্টা করা। ফসলের ক্ষেত আছে না, খেতে বেড়া থাকে, বেড়া গাছ লাগালে বেড়া দেন, সুন্নাত নফল আগে পরে, এটা হলো ফরজের বেড়া। ফরজ যেন কি থাকে? মজবুত থাকে, সংরক্ষিত থাকে, এটা যেন কেউ শয়তান যেন হামলা করে এটার উপরে যেন অন্তত নষ্ট না করতে পারে, এদিক ওদিক করতে না। দৌড়াইয়া এসে 4 রাকাতে দাঁড়ানো আর আগে 2 রাকাত সুন্নাত পড়ে বৈশা ফরজে দাঁড়ানো, সমান না পার্থক্য আছে? অনেক পার্থক্য আছে। সেজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দৌড়ে কেউ জামাতে শামিল হবে না, দৌড়ে কেউ জামাতে শামিল হবে না। তার মানে এটা বলে নাই যে আপনি ধীরে সুস্থে আস্তে আস্তে হাইটে আসেন, কেবল সালাম ফেরানো পাইলেই হবে। এর অর্থ তিনি বুঝিয়েছেন, তুমি অন্তত হাতে এতটুকু সময় নিয়ে আসো, মসজিদে প্রবেশ করার পর 2 রাকাত দুখুলুল মসজিদ পড়ো, তারপরে সুন্নাহ পড়ো, তারপরে একটু বিরাম নাও, তারপরে ফরজটা যেন পড়তে পারো, এতটুকু সময় যেন তোমার হাতে। ভাই, সময়ের মালিক আপনি না আল্লাহ? হের জন্য খরচ করবেন না, আপনার সময়ের বরকত কে দেবে? কয় অমুকের সাথে আসি, হের বিরাট পাওয়ার। তো বিরাট পাওয়ার তো ফেরাউনের ছিল। ফেরাউন তো শুধু পাওয়ার না, হে তো বলছিল আনা রব্বুকুমুল আলা, আমি শুধু রব না, তোমরা যে রব চিন্তা করো হের চেয়েও বড়। এই সে বড় ফেরাউন আর বাংলাদেশে আসবে? চেষ্টা করছিল একজন, পারছে? পারে না, কেউ পারবে না। ফাআলুল লিমা ইউরিদ, আল্লাহ বলেন আমি যা ইচ্ছা করব সেটাই হবে। সুতরাং আমাদের দায়িত্ব হচ্ছে আমরা টাকার গোলাম বানাবো না, ক্ষমতার গোলাম বানাবো না, আমরা ক্ষমতার পিছনে ছুটবো না, আমরা ছুটবো কার পিছনে? দেখে একটু সবাই, আমরা কার পিছনে ছুটবো? তাহলে আমাদের পিছনে দুনিয়া ছুটবে, আমাদের পিছনে টাকা ছুটবে, টাকা ছুটবে, ক্ষমতা ছুটবে আপনার পিছনে। মুসলমানরা যখন আল্লাহর পিছনে শুধু ছুটতো, তখন গোটা দুনিয়া ওই মুসলমানদের পিছনে ছুটছিল। ইনশাআল্লাহ আমরা বাউফলে আবার সেটা করব। আমরা কার পিছনে ছুটবো আজকে থেকে?
কিন্তু আমরা তো খালি নেতা দেখলে ছুটি। হ্যাঁ, আল্লাহকে তো সরাসরি পাবেন না, পাবেন? আল্লাহর কথা যারা বলবে তার পিছনে ছুটতে হবে। এটা আল্লাহর নির্দেশ। কুনু মা'আস সাদিকিন, সত্যপন্থী যারা, ন্যায়পন্থী যারা, তাদের পিছে ছোট। তাহলে আল্লাহ তাআলা হাসরের ময়দানে তাদের সাথেই তোমাকে একসাথে রাখবেন। সুবহানাল্লাহ। আজকে আল্লাহর কাছে খুব মন্তর থেকে বলি, আমি প্রায় এটা বলি, আমি এটা বলতে ভুলে যাই অনেক সময়, কিন্তু চেষ্টা করি যে আল্লাহ আপনি মসজিদে আজকে একত্রিত করেছেন, দয়া করে, মায়া করে, মহব্বত করে আমাদের গুনাহ মাফ করে দিয়ে আপনি জান্নাতেও আমাদেরকে একত্রিত করে দিয়ে। ভাই, একটা কথা মাঝে মধ্যে বলি, কত রাজনীতিবিদ তো আপনাদের কাছে আসে, এরকম মসজিদে এসে নামাজ পড়া, তারপর আমাদেরকে নিয়ে পরকালের কথা স্মরণ করাইয়া এরকম বলে, কোনোদিন শুনছেন তাদের মুখে যে আল্লাহ এই জনসভা একত্রিত করছে, আল্লাহ আপনি আমাদের জান্নাতে একত্রিত করেন? কারণ ওই কথা নিজের বলা সাহস তার নিজেরই নাই, সে নিজেও মনে করে না সে জান্নাতে যাবে কিনা। আমরা আশা করি আমরা জান্নাতে যাব, আল্লাহ আমাদের মাফ করবেন এবং আমরা সবাই মিলে জান্নাতে যাব। ভাই, দুনিয়াটা কি সব আমাদের? চোখ বন্ধ হয়ে গেলে কোনো সাইরেনের মূল্য আছে? কিসের নেতা, কিসের পদবি, কিসের এমপি, কিসের চেয়ারম্যান, কি কাজে লাগবে আপনার? কিছুই কাজে লাগবে না। সবাই ওই নেতা এসে জানাজা পড়ে, শেষ পর্যন্ত আপনার কফিনটা দেখারও সুযোগ পায় না। কয় আমার একটু ব্যস্ততা আছে, আপনারা বাকি কাজ সারেন। বলি না, বলি না, আমরা বলি। জানাজায় দৌড়ে যায়, দৌড়ে গাড়িতে উঠে, কবর পর্যন্ত যাওয়ার সুযোগ হয় না। সেই নেতার পিছনে আপনি জীবন দিয়ে লাইতেছেন। সেই নেতার জন্য আপনি বলেন যে ওই নেতা স্মরণে ভয় করি না, এটা যদি কেউ বুঝে শুনে বলে তার ইমান থাকে না। মরতে হবে শুধু একমাত্র কার স্মরণে? আল্লাহর স্মরণে। আপনার জীবন মৃত্যু মালিককে। 3 নম্বর, আপনাদের চেষ্টা থাকতে হবে, মূল কাজ হচ্ছে ইবাদতগুলো যথাযথভাবে করা। এই যে সালাত, এটা বলে শেষ করে দেব। সালাত সংরক্ষণের 5টা পদ্ধতি, কয়টা একটু মনে রাখবেন সবাই। খালি দুনিয়ার কাজ করলে তো হবে না। আমি এই যে সারাদিন এই যে দাঁড়াই, নামাজের পরে কেন দাঁড়াই জানেন? একটু মনের তৃপ্তি নেওয়ার জন্য। আল্লাহ একটু খালি তো ভোট টোট চাইলাম, দোয়া চাইলাম, এগুলো আল্লাহর দিনের কাজ, দিনের সন্তুষ্টির জন্য করতেছে। কিন্তু একটু আরেকটু ভিতরের আলোচনা, সালাত সংরক্ষণের পাঁচটি কাজ। নাম্বার 1, সালাতের যথাসময় মানে নির্ধারিত সময় সালাত আদায় করা। আমাদের সাধারণত আমরা এটা করে উঠতে পারি না, এই জন্য আমরা একটা কথা মুখস্থ বা বলি প্রায় নিজেরা নিজেরা, কিন্তু আমল করতে পারি না। সালাতকে বলো না কাজ আছে, কাজকে বলো, বলেন সবাই, কাজকে বলো। এই যে আমি ওখানে দাঁড়ায় ঘড়ি দেখে দেখলাম যে 1:15 বাজে। আমি ভাইদের বলছি যা আছে এখন সব কি হয়ে যাবে? বন্ধ হয়ে যাবে, সব বন্ধ।
এখন কার? আল্লাহর হক। এভাবে যদি আপনি দুনিয়ার কাজ করেন, আল্লাহ তাআলা দুনিয়ার কাজে বরকত দিয়ে দেবেন। সবচেয়ে বড় বরকত কোনটা পাবেন এটা বললে আপনারা লোভ জমবে, আপনাদের মধ্যে লোভ হবে। লোভ, মিষ্টি দেখলে যেমন লোভ লাগে, টাকা দেখলে যেমন লোভ লাগে, এখন এই কথাটা বললে আপনাদের মধ্যে লোভ লাগে। আমাদের এই সমাজে এখন সবচেয়ে বড় সংকট হলো মানুষের সময়ের সংকট। সবাই কাছে সব আছে, শুধু কি নাই? কয় ভাই যা চান দেবো, সময় নেই। আর এটা তো শহরে আরো বেশি, গ্রামে এখন নাই, গ্রামে এখন নাই। গ্রামে আগে দেখতাম যে এটা বসে গল্প গুজব করতেছে, এটা করতেছে, কয় সময় নেই। দাওয়াত দিলে কয় ভাই খাবার পাঠাই দিন, যেতে পারবো, কুরিয়ার করে দিন, বলে না? বলে না, বলে সময় নাই। কেন সময় নাই? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, কিয়ামতের আগে 12 বছর চলে আসবে এক বছরে, এক বছর চলে আসবে 6 মাসে, 6 মাসের সময় চলে যাবে 3 মাসের মধ্যে, 3 মাস ঢুকে যাবে এক মাসের, মাস ঢুকে যাবে সপ্তাহের মধ্যে, সপ্তাহ ঢুকে যাবে দিনের মধ্যে, দিন ঢুকে যাবে ঘন্টার মধ্যে, ঘন্টা ঢুকবে মিনিটের মধ্যে, মিনিট ঢুকবে সেকেন্ডের মধ্যে, সেকেন্ড ঢুকবে ন্যানো সেকেন্ডের মধ্যে, ন্যানো সেকেন্ড ঢুকবে মাইক্রো সেকেন্ডের মধ্যে। মানুষ চোখের পলকে দেখবে বছর চলে যাচ্ছে। সেই সময় আসছে না এসে গেছে? আমরা বলি না বছর আসলো কোথায় দিয়ে চলে গেল। কিয়ামত, কিয়ামত is coming, কিয়ামত is knocking the door. এটা বুঝার একমাত্র উপায়, সময় নাই। এভাবে মানুষের কাছ থেকে জীবনের সব মুহূর্তগুলো চলে যায়। এটা কিন্তু কমন আমাদের মধ্যে। কি নাই সবাই? সময়, সময় আসলেই নাই। বছর 12 বছর ঢুকাই দেওয়া হয়েছে এক বছরের মধ্যে, এক বছর ঢুকাই দেওয়া 6 মাস, 6 মাস 3 মাস, 3 মাস 1 মাস, মাস সপ্তাহ, সপ্তাহ দিন, দিন ঘন্টা, ঘন্টা minute, minute second, second nano second, nano second micro second. চোখের পলকে আপনার মাস দিন চলে যাবে, টেরই পাবেন। নামাজ যথাসময়ে জামাতের সাথে আদায় করলে আল্লাহ তাআলা তাকে বলছেন দুনিয়ায় আমি তোর সময়ের বরকত বাড়াই দেব। এটা তোমার জন্য প্রযোজ্য হবে না যে কিয়ামতের এই আলামত তোমার জন্য প্রযোজ্য হবে না যে সালাত যথাসময় জামাতের সাথে মসজিদে গিয়ে আদায় করবে। আল্লাহ এই হাতগুলো আপনি কবুল করেন। আল্লাহ আল্লাহ সবার আগে আপনি আমারে কবুল করেন। আল্লাহ এই হাতগুলো আপনি আপনার ক্যামেরায় নিয়ে নিন, দেখে দেখে জান্নাতে আপনি আমাদের দিয়ে দিন। সালাত সংরক্ষণের 1 নম্বর কাজ হলো সময় মতো সালাত আদায়। 2 নম্বর কাজ হলো জামাতে আদায় করা। শয়তানের প্রথম চ্যালেঞ্জ থাকে যে 5 ওয়াক্ত সালাত জামাতে আদায় করে তার নামাজ কাজা টার্গেট না, তার টার্গেট হয় কি কাজা? জামাত কাজা। কারণ শয়তান ডাইরেক্ট টার্গেট করে না, টার্গেট করে আস্তে সুস্থে, আস্তে সুস্থে টার্গেট করে। কারণ হে জানে এরে দিয়ে যদি জামাত কাজা করানো যায় তাহলে এর দিয়ে নামাজ কাজাও। এবং একসময় কিন্তু এটা হয়, এশা নামাজ পড়তে পারলাম না, আচ্ছা পড়ে নেবো বাসায় যেয়ে, বাসায় যেয়ে খাওয়া দাওয়া করে কয় যে একটু খাই নি, খিদা লাগছে বেশি। খাওয়া দাওয়ার পর কয় যে বাথরুম টাথরুম করে নি, আজকে হাত মুখ ধুয়ে, হাত মুখ ধুয়ে নি। ধোয়ার পরে কয় যে একটু শুয়ে নেই, গাওটা একটু বিছানায় লাগাইনি, সময় তো যেহেতু জামা ধরতে পারিনি পরে নেবো। এই যে বিছানায় লাগাইতে গেছে, বিছানা থেকে আর ছুটতে পারে। এই ঘটনা আসছে না নাই? জামাত কাজা মানে নামাজ কাজা, নামাজ কাজা মানে জামাত কাজা, মানে জামাত কাজা মানে আপনি ধরে নেবেন যে আপনি একটা সময় নামাজ কাজার দিকে ধাবিত হচ্ছেন, শয়তান আপনাকে টার্গেট করে ফেলছে এবং সে সফল। কারণ আপনার কি কাজা করাইতে পারছে? নামাজ জামাত কাজা করাইতে পারছে, মানে আপনাকে দিয়ে সে নামাজ জামাত কাজাও নামাজ কাজাও করাইতে। এই জন্য আমাদের শ্রদ্ধেয় ওলামা কেরামগণ বলতেন, নামাজের জামাতের যখন সময় হয় শয়তান তখন এসে একজন ইমানদারকে বলে, তোমার মসজিদ আল্লাহ আকবার, তুমি কোরআন তেলাওয়াত করো। বাসায় বসে এখন কি করো? কোরআন তেলাওয়াত করো। কারণ হেরে মনে করছে হেরে দুনিয়ার কোন কাম দিয়ে ঠেকান যাবে না, হেরে ঠেকাইতে হবে একটা ইসলামেরই কাম দিয়ে। প্রয়োজনে কোরআন তেলাওয়াত করো, তাও কোথায় যাইও না, জামাতে যাইও না। কারণ হে জানে কোরআন তেলাওয়াতের মধ্যে দিয়েও যদি জামাতকে ঠেকানো যায় তাহলে তারে দিয়ে কোরআন তো হলো নফল তেলাওয়াত করা, আর নামাজ জামাতে পড়া হলো ফরজ। আকিমুস সালাত মানে হলো নামাজ একা পড়া না, নামাজ জামাতে সাথে পড়া। কয় নাম্বার কথা বললাম? তাহলে নামাজ জামাতে ইনশাআল্লাহ। 3 নাম্বার, নামাজের আগে পরে সুন্নাত পড়ার চেষ্টা করা। ফসলের ক্ষেত আছে না, ক্ষেতে বেড়া থাকে, বেড়া গাছ লাগালে বেড়া দেন, সুন্নাত নফল আগে পরে, এটা হলো ফরজের বেড়া। ফরজ যেন কি থাকে? মজবুত থাকে, সংরক্ষিত থাকে, এটা যেন কেউ শয়তান যেন হামলা করে এটার উপরে যেন অন্তত নষ্ট না করতে পারে, এদিক ওদিক করতে না পারে। দৌড়াইয়া এসে 4 রাকাতে দাঁড়ানো আর আগে 2 রাকাত সুন্নাত পড়ে বৈশা ফরজে দাঁড়ানো, সমান না পার্থক্য আছে? অনেক পার্থক্য আছে। সেজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দৌড়ে কেউ জামাতে শামিল হবে না, দৌড়ে কেউ জামাতে শামিল হবে না। তার মানে এটা বলে নাই যে আপনি ধীরে সুস্থে আস্তে আস্তে হাইটে আসেন, কেবল সালাম ফিরানো পাইলেই হবে। এর অর্থ তিনি বুঝিয়েছেন, তুমি অন্তত হাতে এতটুকু সময় নিয়ে আসো, মসজিদে প্রবেশ করার পর 2 রাকাত দুখুলুল মসজিদ পড়ো, তারপরে সুন্নাহ পড়ো, তারপরে একটু বিরাম নাও, তারপরে ফরজটা যেন পড়তে পারো, এতটুকু সময় যেন তোমার হাতে। ভাই, সময়ের মালিক আপনি না আল্লাহ? হের জন্য খরচ করবেন না, আপনার সময়ের বরকত কে দেবে? পাবেন না। তাহলে 3 নাম্বার বললাম না 2 নাম্বার? সুন্নাত আগে পরে, সুন্নাতের সময় হাতে, সুন্নাত কাজা যখন হবে তখন আবার ধরে নেবেন যে আপনার জামাত কাজারও সম্ভাবনা। আগে বলছি জামাত কাজা মানে নামাজ কাজা, এবার বলেন সুন্নাত কাজা মানে জামাত কাজা হবে। শয়তান টার্গেট করবে তোরে সুন্নাত পড়তে দিবি না, কারণ আস্তে আস্তে তোর টার্গেট করবো তুই যেন প্রথম রাকাত ছুটে যায়। মানে ও তো সবসময় লাগিয়ে আছে আর কি। এই লাগার অনুমতি কে দিয়েছে? আল্লাহ দিয়েছে। বলছে তোরে অনুমতি দিলাম, কিন্তু আমি আমার বান্দারে আবার মাফ করে দেবো। কিন্তু বান্দার মাফ করারও একটা কায়দা আছে।
আপনি অনেক সময় বলেন না তোরে আর মাফ করবো না, কারণ তোরে মাফ করতে করতে আমি টায়ার্ড হয়ে গেছি। আল্লাহ তো আলহামদুলিল্লাহ টায়ার্ড হবেন না, কিন্তু আপনি মাপ চাওয়ার পরে যখন আপনি অব্যাহত এরকম তরক করতে থাকবেন, আপনাকে একটা কথা বলি, অনেকে বলে কয় মাসুদ আল্লাহ যেহেতু মাফ করেই দিবে তাহলে গুনাহ করতে তার অসুবিধা। তিনটা কথা মনে রাখবেন, গুনাহ করতে করতে একটা সময় আপনার মধ্যে এমন অনুভূতি তৈরি হবে আপনার মাপ চাইতে ইচ্ছা করবে না। সবচেয়ে পাপের ভয়ঙ্কর শাস্তি হলো এটা, গুনার সবচেয়ে বড় শাস্তি হলো এটা, আপনার আর মাপ চাইতে ইচ্ছা করবেন। আসলেই দেখবেন যে মানে যারা অন্যায় করতে করতে সে আর কি চায় না। আমি ইংল্যান্ডের একটা গল্প মাঝে মধ্যে, গল্প না মানে আমার নিজের দেখা, মানে ওরা সাইকেল চালায় সাইকেল চালানোর জন্য, ওরা সাইকেল চালায় শরীরের ব্যায়ামের জন্য। তো সাইকেল চালায় যেতেছে, আমি রাস্তার নিচে মানে যেটা ফুটপাতের নিচে দিয়ে আমি হাঁটতেছি, আমি তো বাংলাদেশি লোক, আমার তো আইন কানুন নেই, এগুলো তো আইন কানুন আছে, হেরা হেদে সাইকেল চালাইতেছে। আমি যে রাস্তায় হাঁটতেছি আমার এটা ভুল, আমার পায়ের উপরে হে সাইকেল উঠে গেছে, মানে হে পারলে আমার পাও ধরে, সরি তো বলতেই আছে, খালি সরি তো বলতেই আছে। পরে ওখানে বলতেছে মাসুদের ভুলটা আসলে ওনার না, ভুলটা আমার, ভুলটা আপনি করছেন, কারণ এই রাস্তাটা সাইকেল চালানোর জন্য, রোটা সাইকেলের, আপনার না। সে মাপ চাইতেছে সমানে, please excuse me, please please brother excuse me. আমি বললাম ভাই ভুলটা আমার হয়েছে, না ভুল আপনার হয়েছে, কিন্তু সাইকেলটা আমার উঠাই দেওয়া ঠিক হয় নাই। আর আমাদের দেশে কোন দেশ থেকে আইছেন, কোথা থেকে আইছেন, রাস্তায় হাঁটতে পারেন তো আইছেন কিছু না, মানে রাস্তায় হাঁটাই শেখেন নাই, রাস্তায় উঠছেন কেন? বলবে না, বলবে না। মোটরসাইকেলের সাথে আমার চোখের সামনে মোটরসাইকেলের সাথে রিক্সা লেগে গেছে, মোটরসাইকেলের সাথে রিক্সা লেগে গেছে রাত্রিবেলা, ইউনিভার্সিটিতে পড়ি তখন আমি। তো মোটরসাইকেল ওয়ালা বলতেছে ভাই রাত্রিবেলা রিক্সা চালাইতেছেন, আপনার হারিকেন কোথায়? তখন ওই হারিকেন চালাই চলতো, এখন তখন তো এত ব্যাটারি ম্যাটারি ছিল না। ইন্নালিল্লাহ, কি চেয়ারে ছিল? আচ্ছা আচ্ছা জি ঠিক আছে। তো তখন তো ওই যে ব্যাটারি চালিত ছিল না, তো রিক্সায় হ্যারিকেন নাই, লেগে গেছে। মোটরসাইকেল আলা রিক্সাওয়ালাকে বলতেছে যে একজন থাকেন, বাকিরা এদিকে থাকা, পলাশ বসো না তুমি। মোটরসাইকেল আলা রিক্সাওয়ালাকে বলতেছে আপনার হেরিকেন কোথায়? মানে হেতে বলবে যে ভাই আমার ভুল হয়েছে, এ কয় যে আপনার হারিকেন কোথায়? মোটরসাইকেলে যে হারিকেন লাগে না এটাও মাথায়, এটা যে একটা লাইট আছে এটা ভুলে গেছে। হে তো একটু বলা তো লাগবে কিছু একটা। কয় যে আপনার হারিকেন কোথায়? কয় যে ভাই আমার হারিকেন তো, আমার তো লাইট আছে। কয় আপনি আমার হারিকেনের কথা বললেন, আপনার হারিকেনের কথা আমার বলা লাগবে না, আমি বলবো কি, আমার তো বলতে হবে। এই হলো আমাদের মাপ চাওয়ার সিস্টেম। গুনার সবচেয়ে খারাপ দিক হচ্ছে এক সময় আপনি মাপ চাইতে, দুই নাম্বার হচ্ছে আল্লাহ তাআলা মাপ চাওয়ার হয়তো সুযোগই আপনাকে রাখবেন না।
গুনাহ অবস্থায় আল্লাহ আপনাকে তুলে নিয়ে যাবেন। এরকম হয় না? হয় না? আপনি মোবাইলে একটা খারাপ কিছু দেখতেছেন, ওই অবস্থায় আপনার অক্সিজেন বন্ধ হয়ে যাইতে পারে না? পারে না। আপনি মানুষের একটা অকল্যাণ করতেছেন, গালিগালাজ করতেছেন, বক্তৃতা করতেছেন, এরকম পৃথিবীতে বাংলাদেশে বহু রেকর্ড আছে না নাই? এই যে নির্বাচনী দায়িত্ব পালন করতে করতে মরে গেছে, নির্বাচনী দায়িত্ব পালন করতে করতে এক শিক্ষক ইন্তেকাল করেছেন, নির্বাচনী দায়িত্ব পালন করতে করতে একজন সাংবাদিক চলে গেছে, গান গাইতে গাইতে বলতেছে যে এক সেকেন্ডে নাই ভরসা, পড়ে গেছে, আছে না নাই? তা আপনাকে মনে রাখতে হবে, আমাকে মনে রাখতে হবে, আমি একটা মানুষের কুৎসা করতেছি, গীবত করতেছি, গালিগালাজ করতেছি, ওই অবস্থায় মাপ নেওয়ার সময় না পাইয়ে আমাকে আল্লাহ তুলে নিতে পারে না? পারে না। এটা হলো মাপ চাইতে চাইতে যদি আবার বেশি গুনাহ কেউ করতে থাকে, ওই যে আল্লাহ গফুর রহিম, আল্লাহ মাফ করে দেবে, চালাতে থাকে, তার জন্য ভয়ঙ্কর শাস্তি হচ্ছে সে মাপ চাওয়ারও। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন বান্দাকে উঠানোর পরে তার শেষ আমলটা দিয়ে তার বিচার শুরু হবে। কি আমল দিয়ে? মানে কোন অবস্থায় সে আল্লাহর কাছে আসছে। এই জন্য আমাদের একটা দোয়া প্রায় করতে হবে, আল্লাহ আল্লাহ আমার প্রতি আপনার যদি কোনো কষ্ট, আমার প্রতি রাগ ক্ষোভ, আমার প্রতি যদি আপনার কোনো ইয়া থাকে, আল্লাহ আপনি আমার মাফ করে দিয়া আমাকে আপনি সিজদারত অবস্থায় আমাকে তুলে নিয়ে। কি অবস্থায়? কি অবস্থায়? কি অবস্থায় বলবেন আজকে থেকে? যতবার মোনাজাত করবেন এই কথা বলতে ভুলবেন না যে আল্লাহ আমার গুনার কোনো শেষ নাই, আল্লাহ একটা আশা আপনার কাছে, একটা আবদার, একটা ভিক্ষা চাই আপনার কাছে, আপনি আমাকে কি অবস্থায় নিয়েন? সিজদা অবস্থায় নিয়েন। কারণ সিজদার সাথে সম্পর্ক কার? ওই অবস্থায় আল্লাহর কাছে যাইতে পারাটা অসম্ভব সৌভাগ্য। আল্লাহ আমাদের কবুল করুন। 4 নাম্বার শেষ কথা বলে দেই, 5টা বলেছি। 4 নাম্বারটা হচ্ছে নামাজ সংরক্ষণের আরেকটা সুন্দর পদ্ধতি হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মুআল্লাকাতে ফিস সামাই ওয়াল আরদ। নামাজ যখন কেউ পড়ে, নামাজ মসজিদের সাথে তার সম্পর্কটা আসমান এবং জমিনের যেমন সম্পর্ক, সে এক ওয়াক্ত পড়ে আসার পর সে আর এক ওয়াক্তের জন্য প্রস্তুতি গ্রহণ করবে। জোহর শেষ, এখন কিসের প্রস্তুতি? আর আমরা প্রস্তুতি নিয়ে আজান হওয়ার পরে, এই আজান হয়েছে নামাজের প্রস্তুতি নাও। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন নামাজের প্রস্তুতি নেবা এক ওয়াক্ত শেষ হওয়ার এখন থেকেই কিসের প্রস্তুতি? টার্গেট থাকবে। আপনি যদি বাজারে যান, আপনি যদি খেতে যান, আপনি যদি জনসংযোগে যান, তাহলে আপনার টার্গেট থাকতে হবে আমি জনসংযোগ করতে করতে 4:30 4:45 কোথায় যেয়ে বাজবে, সেখানে আমি মসজিদ পাবো কিনা, জামাত হবে কিনা, জামাতের সাথে আমি মিলাইতে পারবো কিনা, জামাত আমারে মিলাবেন আমি জামাত মিলাবো, আমি জামাত মিলাবো। এখন যদি আপনি ওইভাবে বলেন তো সদরঘাটে যায় পকেটের টিকিট আছে লঞ্চের, কিসের লঞ্চের টিকিট? লঞ্চ হলো 8টায় হয়ে গেছে 8:45, কয়টায় লঞ্চ হারে মিলাইবে না হে লঞ্চ মিলাইবে? হে পকেটের টিকিট বাইক করে কয় লঞ্চের টিকিট আমার কাছে, লঞ্চ হারে কি হবে?
এরকম পাবলিক আছে না নাই? হে তো এরকম লোক আছে পকেটে নামাজ লইয়ে করে, হে তো মনে করে নামাজ জামাত হারে খুঁজে বাই করবে, মসজিদ আপনারে খুঁজবেন, আপনি মসজিদ খুঁজবেন। এটা হলো নামাজের প্রস্তুতি। আপনার মাথার মধ্যে ঘুরতে থাকতে হবে। মুআল্লাক, এক ওয়াক্ত যাওয়ার সাথে সাথে আরো ওয়াক্তের জন্য আপনি পেরেশান থাকবেন, কোথায় যাবেন? ঘুমায় গেলে আগে বলে রাখবেন, অ্যালার্ম দিয়ে রাখবেন, আমার উঠাই দেবা, আমি যেন ঘুমাই না থাকি, আমার অ্যালার্ম না বাজতেও পারে কিন্তু আমার যেন মিস না হয়। পারবেন ইনশাল্লাহ? নামাজ সংরক্ষণের এটা একটা পদ্ধতি, জামাত সংরক্ষণ। সর্বশেষ নামাজ সংরক্ষণের একটা পদ্ধতি হচ্ছে নামাজে যা পড়েন সেটার অর্থটা একটু বুঝে পড়ার চেষ্টা করেন। ভাই মিষ্টি খান, স্বাদ পান না, মিষ্টি খাইতে চাইবেন? গরু মাংস খাইলেন, স্বাদ পান না, গরু মাংস খাইতে চাইবেন? নামাজ পড়েন, স্বাদ পান না, ওটার প্রতি আগ্রহ থাকবে? আমাদের সমস্যা এটা, কি বলি কি বলি না কিছুই তো বুঝতে পারি না। কেউ যে বুঝেন না তা না, কিন্তু আমরা অনেকেই তো এটা বুঝতে পারি না। রুকু মানে কি, সিজদা মানে কি, দাঁড়াইলাম কি জন্য, কার সামনে দাঁড়াইলাম, কি বলতেছি, এই উদ্দেশ্য বুঝি না বলে আমার কাছে এটা একটা নিছক ইবাদত মনে হয় আর কিছুই। অথচ মেরাজে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গেলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আসার সময় বললেন আমি তো আপনার সাথে সাক্ষাৎ পাইলাম, আমার উম্মার কি হবে? আল্লাহ তাআলা বলেন তোমার উম্মাকে আমি এত ভালোবাসি, এত ভালোবাসি, এত ভালোবাসি, তোমার জীবনে একবার সাক্ষাৎ দিছি আর তোমার উম্মারে আমি দিনে পাঁচবার সাক্ষাৎ। সুবহানাল্লাহ। মানুষের ভোটার না, মূল উদ্দেশ্য হলো কার সন্তুষ্টি? আল্লাহ যদি আপনার প্রতি সন্তুষ্ট না হন তাহলে দুনিয়ার একজন মানুষও আপনার প্রতি সন্তুষ্ট হয়ে তা স্থায়ী হবে না। এমনকি আমরা মাঝে মধ্যে হাসতে হাসতে বলি যে অমুকে দাঁড়াইছে নিজের বউ হেরে ভোট দেবে না, বলি না এটা? তার মানে কি? তার মানে হলো হে দুনিয়া সব জায়গায় সম্মান অর্জন করলেও আল্লাহর দরবারে এখনো তার সন্তুষ্টির তালিকায় নাম, ওই জন্য হার বউ হেরে ভোট দেবে না। আমরা এবার খেয়াল করেছেন, আমি জানি না বাস্তবতাটা কি, বাস্তবতাটাই তাই, ঢাকা ইউনিভার্সিটিতে খালি নাম পড়ছে আর দেখছেন যে শূন্য শূন্য শূন্য, মানে হে নিজের ভোট হে নিজেরে। শোনেন না আপনারা এটা? ভোট যখন প্রকাশ করছে এই শূন্য শুনছেন কিনা? আমি তখন নিজে নিজে, আমি পরে তার খোঁজ নিয়ে জানতে পারি নাই, আমি ভাবলাম যে এই ক্যান্ডিডেট নিজের ভোট নিজেরে দেয় নাই কেন? নিজের ভোটটা তো নিজের দেওয়ার কথা। তার মানে হইতে পারে সে তার প্রতিও তার আস্থা নাই, হয়তো দাঁড়াবার জন্য দাঁড়াইছে। এরকম শূন্য অনেক শুনছেন না শোনেন নাই? শুনছেন। তার মানে হলো সে আল্লাহ সন্তুষ্টির তালিকায় এখনো নিজেকে সামিল করতে। আপনি সবাই সন্তুষ্টি অর্জন করতে পারলেন কিন্তু আল্লাহ সন্তুষ্টির তালিকায় নাই, আপনি আপনার নিজের ভোটও আপনাকে দিতে পারবেন না। এই কথা আমি এর আগে বলে গেছি বাউফলে, অনেকে আমাকে মেসেজ পাঠাইছে, মাসুদ ভাই এটা কিরকম কথা আমি তো বুঝতে পারি না। বললাম বুঝতে পারবো।
শফিকুল ইসলাম মাসুদকেও যদি আল্লাহ অনুমোদন না দেয়, শফিকুল ইসলাম মাসুদের হাতের ক্ষমতা নাই, সে তাকে নিজের ভোট সে নিজেকে, কারণ এই হাত আমার কথা শোনে নাই, হাত শোনে কার কথা? আল্লাহ চাইলে হাত এখন অবশ করে দিতে পারেন না, পারেন না? অবশ করে দিতে পারেন না। আমি তো ওই দিন যেটা বলছিলাম যে আপনি সিদ্ধান্ত নিয়ে গেছেন অমুক জায়গায় সিলটা মারবেন, কিন্তু আল্লাহ তাআলা আপনার মনের মধ্যে একটা পরিবর্তন তৈরি করে দিয়ে আপনার হাতটা ঘুরাই দেওয়ার ক্ষমতা আপনি রাখেন না আল্লাহ রাখেন? আল্লাহ এই কথা বলেছেন, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক। কলব পরিবর্তনকারী আল্লাহ, আল্লাহকে বলাই হয়েছে হে কলব পরিবর্তনকারী, অন্তর পরিবর্তনকারী। আপনি না, আল্লাহকে বলছেন, আল্লাহ অন্তর পরিবর্তনকারী, আপনি না। শফিকুল ইসলাম মাসুদের ক্ষমতা নাই, বগা ইউনিয়নের সভাপতি শহীদদের ক্ষমতা নাই, আমার ডাক্তার রুহুল আমিন ভাইয়ের ক্ষমতা নাই। ক্ষমতা কার? ইয়া মুকাল্লিবাল কুলুব, হে অন্তর পরিবর্তনকারী। অন্তর পরিবর্তনকারীর কাছে আমরা সাহায্য চাই। আল্লাহ, এই বাউফলবাসী, এই বগাবাসী, এই সাবুপুরা, এই এলাকা, এই চান্দনবাড়িয়া, এই এলাকার মানুষের মধ্যে আল্লাহ আপনি আপনার ভালোবাসা তৈরি করে দেন। এই ভালোবাসার সাথে আল্লাহ আপনি আমাদেরকে সম্পৃক্ত করেন। দ্বিতীয় উদ্দেশ্য হচ্ছে মানুষকে দুনিয়ার গোলামির পরিবর্তে কার গোলাম বানানো। কিন্তু এখন আমরা বানাই কার গোলাম? মানুষের গোলাম, টাকার গোলাম, চাকরির গোলাম, ক্ষমতার গোলাম।